তোমরা অবশ্যই হচ্ছে বই নিয়ে বসবা। এখন আমরা অঙ্ক করব হচ্ছে পনেরো নম্বর। পনেরো নম্বর অঙ্ক দেওয়া আছে function of x is equal to two x plus one divided by two x minus one, এটা হচ্ছে দেয়া আছে। এখন আমাদের মান নির্ণয় করতে বলছে। কি মান নির্ণয় করতে বলছে? Function of one divided by x square plus one divided by function of one divided by x square plus one, এটার মান বের করতে বলছে। তাহলে আমরা শুরু করি। তো এখন আমরা কি করব, ফাংশন অফ এক্স যেহেতু দেওয়া আছে, function of one divided by x স্কোয়ারের মান বের করব। তাহলে টু ইন্টু এক্সের জায়গায় বসিয়ে দিব হচ্ছে x square plus one divided by two into one divided by x square minus one. Calculation করি, two divided by x square plus one two divided by x square minus one. উপরটা লসাগু করি, x square two plus x square থাকতেছে, সেটা লসাগু করলে হচ্ছে এক্স স্কোয়ার থাকতেছে টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে two plus x square divided by x square গুণ x square divided by two minus x square. তাহলে কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি যাচ্ছে কোনটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যাচ্ছে, থাকতেছে two plus x square divided by two minus x square. এখন আমরা ফাংশন অফ কী বের করলাম, x square one divided by x স্কোয়ারের মান বের করলাম। এখন আমরা ফাইনালি মান মানটা বের করব। শুরু করি। ফাইনালি আমাদের function of one divided by x square plus one divided by function of one divided by x square minus one. তাহলে মান বসিয়ে মান বসাই, এর মানটা কী ছিল দেখো, আমি আবার দেখাচ্ছি। Two plus x square divided by two minus x square, অর্থাৎ আমাদের এটার মান ছিল two plus x square divided by two minus x square plus one. তাহলে ফাংশন অফ এক্সের মান two plus x square divided by two minus x square তারপর মাইনাস ওয়ান। এরপরে আমরা উপরটা লসাগু করবো, নিচেরটা লসাগু করবো। Two minus x square two plus x square plus two minus x square থাকতেছে, নিচে কি টু মাইনাস এক্স স্কোয়ার লসাগু থাকতেছে, উপরে থাকতেছে two plus x square minus two, এই মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। দেখো তো কী কী কাটাকাটি যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখানে টু টু কাটা থাকতেছে, উপরে four divided by two minus x square, নিচে থাকতেছে টু এক্স স্কোয়ার, নিচে divided by two minus x square. এটাকে একটু ক্যালকুলেশন করি, গুণ দিলে উল্টায় যাচ্ছে, two minus x square divided by two x square. Calculation করলে এটা এটা কাটা যাচ্ছে, টু কাট ফোরের সাথে কাটাকাটি করলে উপরে থাকতেছে টু, নিচে এক্স স্কোয়ার। ফাইনালি আমরা বলতে পারি function of one divided by x square plus one divided by function of Function of one divided by x square minus one is equal to two divided by x square. তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি আবার পুনরায় বুঝিয়ে দিব।